এই যে প্রাচীর দিয়ে জায়গাটা ঘেরা, আশপাশের পরিবেশ খুব ভালো, এইখানকার মানুষজন খুব ভালো, আপনারা জানেন। এটা বাদকুল্লা স্টেশনের খুব কাছেই, উত্তর সুরভিস্থানের মধ্যে এটা চলে আসছে, বাদকুল্লা স্টেশনের খুব কাছেই। দেখুন পাশে ভালো ভালো বাড়ি ঘর, লোক বসতি আছে, আপনারা দেখতে পাচ্ছেন পাশেই যে বাড়িঘর লোক বসতি সব আছে। এটা হচ্ছে 1.85 শতক জমিটা, 9.5 লাখ, তাই তো দাম? দাম 9.5 লাখ। এখানে 9.5 লাখ দামটা কিন্তু হিসাব মতো কমই চেয়েছে, কারণ এই জায়গাটা খুব দামি জায়গা। এটা হচ্ছে একদম স্টেশনের খুব কাছে, স্টেশন এখান থেকে 2 মিনিটের পথ, একদম 2 মিনিটের পথ হচ্ছে স্টেশন, মানে বাদকুল্লা রেলওয়ে স্টেশন, কাছে পাল মার্কেট। আর বাদকুল্লা ইউনাইটেড একাডেমি এখান থেকে হাঁটা পথে মাত্র 3 মিনিট। এই এখান দিয়ে বেরিয়ে গেলে পরে এই সামনে দিয়ে যে রাস্তাটা, ওখান দিয়ে Badkulla United Academy high school এবং পাল মার্কেট। পাল মার্কেট যেতে ওই বড় জোর 3.5 মিনিট সময় লাগবে। তা এই দেখতে পাচ্ছেন এই 1.85 শতক, মানে 2 শতকের সামান্য একটু কম জমি, প্রাচীর দিয়ে পুরো ঘেরা, কাগজপত্র সব ওকে আছে। মালিকের ফোন নাম্বার দিয়ে দেবো, মালিকের সাথে কথা বলে নেবেন। কিনতে চাইলে দেরি করবেন না, কারণ এসব জায়গা পড়ে থাকবে না। আর এসব জায়গা যেহেতু স্টেশনের খুব কাছাকাছি, এর দাম কিন্তু দেরি হলেই বাড়তে থাকবে। কাঠামো স্ট্রাকচার করা আছে, টোটালটা ধরে হচ্ছে 9.5 লাখ টাকা দাম মালিক চেয়েছেন। যোগাযোগ করবেন, মালিকের ফোন নাম্বার দেবো। এবার রাস্তাটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে রাস্তাটা, ওই যে চওড়া রাস্তাটা, ওটা সোজা চলে গেল স্টেশন, বাদকুল্লা রেলওয়ে স্টেশন একদম নিকটে, একদম নিকটে বাদকুল্লা রেলওয়ে স্টেশন। আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পজিটিভ কমেন্ট এবং লাইক শেয়ার করবেন। ফোন নাম্বার চাইলে আমি মালিকের ফোন নাম্বার দিয়ে দেবো। আর আমি বললাম আপনাদেরকে, এটা দামটাও আমি কিন্তু উল্লেখ করে দিলাম। 1.85 শতক জমি, দাম হচ্ছে 9.5 লাখ টাকা দাম। এই দেখুন রাস্তাটা, একদম রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এটা হাই স্কুলের দিকে দক্ষিণে, উত্তর দিক দিকে একটু পূর্ব দিকেই বাদকুল্লা রেলওয়ে স্টেশন। আর একটা রাস্তা দেখতে পাচ্ছেন, খুব চওড়া রাস্তা এটা, অনেকটা জায়গা আছে রাস্তা চওড়া করার, প্রয়োজনে রাস্তা অনেক চওড়া হবে ভবিষ্যতে। আশপাশে খুব সমৃদ্ধ এলাকা, এলাকার মানুষজন খুবই ভালো, এলাকাটা সমৃদ্ধ অবস্থাপন্ন এবং এলাকার মানুষজন খুব ভালো। এই রাস্তাটা চলে যাচ্ছে, এই যে সোজা চলে যাচ্ছে পঞ্চগ্রামের মধ্যে। আর পঞ্চগ্রামে যাওয়ার আগে, ইয়ংস্টার ক্লাবের দিকে যাওয়ার আগে রাস্তাটা দক্ষিণ দিকে চলে যাচ্ছে যে রোডটা, ওটা উঠে চলে যাচ্ছে ওটা শান্তিপুর ফুলিয়ার দিকে। আর এখান দিয়ে উত্তর দিক দিয়ে রাস্তাটা চলে যাবে একদম পুরো হাই রোডে উঠবে রাস্তাটা, উঠে কৃষ্ণনগরের দিকে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর জমি বাড়ির ভিডিও আমি আপলোড করছি। আয় ভাই, এবার আমি যাচ্ছি, দেখাচ্ছি, আমি একটু আস্তে হাঁটছি। এখান থেকে স্টেশন খুব কাছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের অবস্থানটা। এই যে জমিটার স্টেশন কতটা কাছে সেটা আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখলে বুঝবেন। এই যে মাস্টারমশাইয়ের বাড়ি, এটাও একজন মাস্টারমশাইয়ের বাড়ি, শিক্ষিত মানুষ, পরিবেশ ভালো। যেখানে অবস্থাপনা যে দিদিমণির বাড়ি, সব এই যেখানে শিক্ষক শিক্ষিকা বিভিন্ন পেশাজীবী মানুষ আছেন। অবস্থাপন্ন পরিবেশ এবং ভালো মানুষের বাস, মানুষজন এখানকার খুব ভালো, শান্তিপূর্ণ পরিবেশ, নিরিবিলি, কোনোরকম ঝুট ঝামেলা অশান্তি এখানে নেই। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, বাদকুল্লা স্টেশনটা এখান থেকে আপনারা ওই যে স্টেশন দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখা যাচ্ছে স্টেশনের যে বিল্ডিং, বাদকুল্লা স্টেশন চলে এসেছি। এই দেখুন স্টেশন, বাদকুল্লা স্টেশন একদম নিকটে, অর্থাৎ বাদকুল্লা রেলওয়ে স্টেশনের নিকটে 1.85 শতক জমি মাত্র 9.5 লাখ টাকা দামে আপনারা পাচ্ছেন। বাড়ি করার পক্ষে উপযুক্ত। এই জায়গাটা গাছগাছালিতে ভরা, গ্রিন রেভলিউশন, প্রচুর গাছ লাগিয়েছে, গাছগুলো বেঁচেওছে, ফুলে ফলে ভরে উঠেছে এলাকা। সুন্দর, খুব সুন্দর জায়গা, মনোরম পরিবেশ এবং এলাকা খুব সুন্দর। দেরি করবেন না, তাড়াতাড়ি কিনুন বন্ধুরা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সকলেই।